আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, তুর্কিশ ভাষা শিক্ষা কোর্সের নতুন আরেকটি ক্লাসে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব, হঠাৎ করে একজন মানুষের সাথে আপনার দেখা হলো, তো আপনি হয়তো পূর্ব পরিচিত তার সাথে, কিন্তু আপনি ঠিক রিকল করতে পারছেন না তিনি আসলে কে। তখন তাকে আপনি এইভাবে প্রশ্ন করছেন যে আপনি কি মনির না, অথবা আপনি কি আহমেদ না। এই যে প্রশ্নগুলো, এটা আমরা কিভাবে করব এই ক্লাসে আজকে আমরা সেটাই শিখব। তো চলুন আমরা আমাদের স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আগ থেকেই আমাদের বোর্ডে লিখে রেখেছি। এটাকে বলা হচ্ছে, আমরা ইতিপূর্বে কৃষি জামির olumlu soru যেটা, অর্থাৎ আমি কি ছাত্র, এটা হচ্ছে olumlu অর্থাৎ পজিটিভ অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ যেটাকে আমরা যদি বলি। আজকে আমরা এটাকে যদি গ্রামাটিক্যাল ভাষায় বলি সেটা হচ্ছে kişi zamirler olumsuz soru, অর্থাৎ নেগেটিভ ইন্টারোগেটিভ। সো নেগেটিভ ইন্টারোগেটিভে আমাদের শুরুতে হচ্ছে যে রুলসটা আমাদের দেখতে হবে। প্রথম হচ্ছে নাম, isim, isim অর্থ নাম, এতদিনে আপনারা হয়তো শিখে গিয়েছেন। তারপর হচ্ছে স্পেস, স্পেসকে তুর্কিশ ভাষায় বলে boşluk। Sonra, sonra মানে তারপর, sonra değil, değil boşluk, sonra soru eki। Soru eki হচ্ছে কোশ্চেন মার্ক, আমি ব্র্যাকেটে লিখে দিয়েছি মে। এই শুধুমাত্র স্পেসিফিক এই গ্রামাটিক্যাল রুলসের জন্য soru eki শুধুমাত্র মিটা ব্যবহার হবে, যেহেতু তার আগে দেইল আছে এবং শেষের ভার্বটা ই, যার কারণে শুধুমাত্র মিটা ব্যবহার হবে। এখানে স্পেস না দিয়ে তার সাথে প্যাকেটে একটা ওয়াই লিখেছি। তারপরে শাহাস একে, শাহাস একে আমরা এর আগে জেনেছি ব্যান, স্যান ও বি সিজ ওনলারের জন্য যে সাফিক্সগুলো শেষে ব্যবহার হয় সেটাকে আমরা শাহাস একি বলি। তাহলে আমরা উদাহরণে যদি চলে যাই, আমরা আমাদের রুলসটাকে যদি আরেকটু সুন্দরভাবে এখান থেকে দেখার চেষ্টা করি, বেন স্পেস isim space দেইল, তারপরে মি হচ্ছে soru eki, আমরা আগে বলেছি এখানে soru eki শুধুমাত্র মি হবে, মি এটা কোশ্চেনের জন্য বসেছে। আর ওয়াই দিয়েছি, এরপর হচ্ছে শাহাসেকি ইম, ব্যানের জন্য শাহাসেকি ইম। এখানে ওয়াইটা কেন দিয়েছি যে দেখতে পাচ্ছেন, এটা আমি ব্র্যাকেটের মধ্যে দিয়েছি কেন, এটা সবসময় হবে না, যখনই এইখানে শুরুটা ভাওয়েল এবং এখানে শুরুটা ভাওয়েল হয় তখন মাঝখানে একটা ওয়াই দিতে হবে, যার কারণে ওয়াইটা বসেছে। শেষে হচ্ছে আমাদের সরু ইশারেতি অর্থাৎ কোশ্চেন মার্ক। তাহলে কি হলো, বেন ইসিম দেইল মিইম সেন ইসিম, তারপর হচ্ছে দেইল মিসিন, হ্যাঁ মিসিন। তাহলে আপনি দেখেন এখানে কিন্তু আমরা ওয়াই বসাই নাই, শুধুমাত্র সেনের যে সরু একই এবং সেনের যে সাহস একই সেটা বসিয়ে দিলাম, এরপরে সরু ইশারেতি।
O isim değil mi, biz isim değil miyiz, siz isim değil misiniz, onlar isim değiller mi? খেয়াল করবেন এখানে এই শুধুমাত্র ওনলারের ক্ষেত্রে সাহস একিটা সরাসরি দেইলের সাথে বসে গিয়েছে এবং সরু একিটা সম্পূর্ণ আলাদাভাবে বসলো শেষে এবং সাথে সরু ইশারেতে, অর্থাৎ কোশ্চেন মার্ক যেটা। তাহলে আমরা যদি এক্সাম্পল দেখি, উদাহরণ দেখি, উদাহরণকে তুর্কিশ ভাষায় বলা হয় ওর্নেক। আমি আপনাদেরকে এখানে লিখে দিচ্ছি ওর্নেক। ওর্নেক অর্থ উদাহরণ, অথবা মেসেলা। মেসেলা, মেসেলা, মেসেলা মানে হচ্ছে আরবিতে বলা হয় মাসাল, মাসাল থেকে মেসেলা আরবি শব্দ থেকে। ওকে, ওর্নেক বা উদাহরণ যদি আমরা দেখি তাহলে এটাকে আমি ভিন্ন কালার করে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়, সরি। ওকে, তো ben doktor değil miyim, দেখেন ইসিমের জায়গায় শুধু দক্তর বসেছে আর উপরের যে ফরম্যাট সেটা সম্পূর্ণ ঠিক আছে, হুবহু সেটা ঠিক রেখে আমরা শুধু ইসিমটা চেঞ্জ করে দিয়েছি। Ben doktor değil miyim, আমি কি ডাক্তার নই। Sen doktor değil misin, তুমি কি ডাক্তার নয়। O doktor değil mi, তুমি কি, সে কি ডাক্তার নয়। Biz doktor değil miyiz, আমরা কি ডাক্তার নই। Siz doktor değil misiniz, আপনারা, তোমরা অথবা আপনি কি ডাক্তার নই। Onlar doktor değiller mi, তারা কি ডক্টর না। ওকে, তো এখন আমি শুরুতে যে উদাহরণটা বলেছি সেখানে যদি আমরা যেমন বলি তুমি কি আহমেদ না, তাহলে কি হবে? তুমি হচ্ছে sen Ahmet değil misin, sen Ahmet değil misin, তুমি কি আহমেদ নয়, sen Ahmet değil misin। অথবা আপনি কাউকে জিজ্ঞেস করতেছেন, বাজারে গিয়েছেন, গিয়ে আপনি সাপোজ ধরেন আপনি কলা কিনবেন, কিন্তু আপনি কলা চিনেন না, তখন দোকানদারকে বলতেছেন এটা ও, ও মানে এ ওইটা, ও কলা হচ্ছে ইংলিশ তুর্কি ভাষায় মুজ, ও মুজ দেইল মে, ওটা কি কলা নয়? ও মুজ দেইল মে, ওটা কি কলা নয়? তারপর অথবা আপনি একটা গাড়ি, হ্যাঁ আপনি গাড়ি দেখলেন, দেখে বললেন যে এটা কি গাড়ি, হ্যাঁ ও ও আরাবা দেইল Değil mi? ওইটা কি গাড়ি নয়? ও অর্থ ওইটা, আমরা এর আগে শিখেছি বু শু ও, বু এটা, শু একটু দূরে সেটা, ও অনেক দূর ওইটা। তো এখন আপনি এখানে এই বলতে পারবেন বু আরাবা দেইল মে, এটা গাড়ি নয় কি, এটা কি গাড়ি নয়? ওকে, এইভাবে আপনি যে কোনো কাউকে কোশ্চেন করতে পারবেন। এটা হচ্ছে নেগেটিভ ইন্টারোগেটিভ। তো আপনারা যদি এই কোর্স থেকে কোনো উপকৃত হয়ে থাকেন অথবা আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। অথবা এছাড়াও আপনারা কোন বিষয়ে তুর্কিশ ভাষা শিখতে চান অথবা কোন বিষয়টি আপনি জানতে চান সেটাও আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।